নমস্কার বন্ধুরা, Soma Kitchen Bangla আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। পৌষ পার্বণে বা এই শীতের সময় আমরা সবাই পিঠে পায়েস খেতে খুবই পছন্দ করি। তাই আজ আমি নিয়ে এসেছি নরম তুলতুলে রস বড়া। খুবই সহজে কিভাবে এই নরম তুলতুলে সুস্বাদু রস বড়া তৈরি হয় তার জন্য আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ আমার পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। বিউলির ডালের রস বড়া বানানোর জন্য আমি বিউলির ডাল নিয়ে নিয়েছিলাম 750 গ্রাম। 2 ঘন্টা আগে আমি ভিজিয়ে নিয়েছি। এবার আমি মিহি পেস্ট বানিয়ে নেব। বিউলির ডাল আমি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এই দেখুন, একদম মিহি করে পেস্ট বানিয়েছি। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। বিউলির ডালের পেস্টটা আমি হাতে করে 20 থেকে 25 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে বিউলির ডালটা একদম সাদা ধবধবে তুলোর মতো হয়ে যায় এবং বড়াগুলো ভাজার সময় খুব সুন্দর নরম ও তুলতুলে হয়ে ফোলে। বিউলির ডালটা আমার খুব সুন্দর করে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে আর অল্প পরিমাণে নুন। খুব কমই আমি নুনটা দেব স্বাদের ব্যালেন্সের জন্য। এবার আমি আবারও একবার ফেটিয়ে সমস্ত ডালের সাথে নুনটা ভালোভাবে মাখিয়ে নেব। সমস্ত কিছু মাখানো হয়ে গেছে। এবার আমি 1 থেকে 1.5 মিনিট সেট হতে দেব। কড়ার মধ্যে তেল বসিয়ে নিয়েছিলাম। আমি সাদা তেল বসিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলেও বড়াগুলো ভাজতে পারেন। তেলটা খুব গরমও হয়ে গেছিল। আমি একটা একটা করে বড়া এর মধ্যে দিয়ে সমস্ত বড়াগুলো ভেজে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নিয়েছি, না হলে বড়ার এক পিঠ খুব বেশি লাল হয়ে যাবে। বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। অনেক বড়া নিজে নিজেই উল্টে গেছে, তার মানে খুব সুন্দরভাবে ফেটানো হয়েছে। এবার আমি সমস্ত বড়াগুলো এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নেব।
বড়াগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে বড়াগুলো তুলে নেব। আবারও আমি তেলের মধ্যে ফুলুরিগুলো ভাজবো একটা একটা করে। আমি এইভাবেই সমস্ত বিউলির ডালের ফুলুরিগুলো ভেজে নেব। এবার আমি রস বড়ার জন্য শিরা বা রসটা বানিয়ে নেব। তার জন্য আমি 500 গ্রাম জল নিয়ে নিয়েছি, তার মধ্যে 250 গ্রাম চিনি দিয়ে দিয়েছি। এবার আমি 10 মিনিট ফুটিয়ে রস বানিয়ে নেব। অন্যদিকে আমার সমস্ত ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে ফুলুরিগুলো তুলে নেব। চিনির শিরা বা রসটা আমার 10 মিনিট ফোটানো হয়ে গেছে। এবার আমি 200 গ্রাম খেজুরের পাটালি গুড় এই রসের মধ্যে দিয়ে দিলাম। এবার এই খেজুরের গুড়টা খুব ভালোভাবে ফুটিয়ে গুলে নেব। এই পাটালি গুড় দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে আর গন্ধও দারুণ ছাড়ে। সমস্ত ফুলুরিগুলো আমার ভাজা হয়ে গেছে। কত সুন্দর ক্রাঞ্চি আর নরম হয়েছে দেখুন বন্ধুরা। শিরা বা রসটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার এই গরম অবস্থাতেই সমস্ত ফুলুরিগুলো আমি রসের মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে আমি অল্প একটু ছোট এলাচের এসেন্স দিয়ে দেব। এবার বড়াগুলোর সাথে খুব ভালোভাবে রসটা মিশিয়ে নেব স্প্যাচুলার সাহায্যে। চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিয়ে আমি পরিবেশন করে নেব। আমি সার্ভ করে নিয়েছি একদম নরম তুলতুলে রস বড়া। দারুণ দেখতে লাগছে আর রস তো খুব সুন্দরভাবে ভেতরে ঢুকেছে। আপনারাও আমার মতো করে বাড়িতে একবার বানিয়ে ফেলুন আর গরম গরম সবাইকে পরিবেশন করুন। দেখবেন সবার খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।